ইসলামের ইতিহাসে যাকে বলা হয়েছে খোলাফায়ে রাশেদিন, সেই চারজনের তিনজনই নৃশংসভাবে মৃত্যুবরণ করেছেন।
হুম। হুম।
কার দ্বারা? তাদের নিজেদের বন্ধুদের দ্বারা, বন্ধু মানে সাহাবীদের দ্বারাই, তাদের দ্বারাই তারা খুন হয়েছেন। সোজা হিসাব, তিনজনই নৃশংসভাবে খুন হয়েছেন। কেউ কেউ মনে করে আবু বকর সিদ্দিককে হত্যা করা হয়েছিল বিষাক্ত বিষ দিয়ে বা অন্যভাবে, সেটা যাক, ওইটা অসমর্থিত, সেটা সবাই স্বীকার করে না।
হুম।
তিনজন তো নৃশংসভাবে খুন হয়েছে।
হুম।
তাহলে
মহিউদ্দিনের একটি লাইভে একজন প্রগতিশীল মুসলিম নারী ছিল, তিনি ছিলেন সিলেটের।
হুম
আমি জীবনে দুইবার দেখলাম ওনাকে এইবারের আন্দোলনের পরে। এর আগে আমি অতটা ভালো করে চিনি না ওই মহিলাকে।
হুম
আর হচ্ছে মামুনুল হককে তো চিনি, আমাদের খুব প্রিয় মানুষ, আহ, সবার প্রিয়, আহ, মানে ভালো স্বামী, প্রেমিক, প্রেমিক স্বামী।
হুম মৌলভী নম্বর পাঁচশো এক প্রেমিক।
তো প্রেমিক স্বামী বলল যে, এখন তো দেখা যাচ্ছে ভাইয়া, তো প্রেমিক স্বামী বলল যে আমরা, আহ, খালেদ মহিউদ্দিন স্পষ্টই জিজ্ঞেস করছে আসলে আপনারা কি চান, মানে রাষ্ট্র ব্যবস্থাকে কি কোন রূপরেখায় দেখতে চান। তো আমি আপনি আসার আগে একটু উইকিপিডিয়া সামান্য একটু দেখলাম, দেখার পরে বুঝলাম যে আসলে খেলাফতে যারা খলিফা হয় মানে রাজা হয়, তারা মূলত নবীর বংশধর হতে হয়, এবং সিয়া যারা করে সিয়া মতাদর্শে তারাই এই ধরনের খেলাফত চায়। তো তারা বাংলাদেশে যারা খেলাফত চায় এরা কি সিয়া অনুসারী কিনা, এবং তারা কি নবীর বংশধর কিনা?
হ্যাঁ, নবীর বংশধর হলে তো এদের নবীর বংশধর আরবে খুঁজে পাওয়া যায় না, বাংলাদেশে খুঁজে পাবেন। কিন্তু এরা তো দাবি করে, এরা দাবি করে, অনেকেই দাবি করে।
কারণ আপনি, আমরা তো সবাই জানি ইসলামের ইতিহাসে নবীর মৃত্যুর পর তার বংশধরদেরকে বিভিন্ন যুদ্ধে বা বিভিন্ন কু রাজনীতি, যেমন এখন হচ্ছে কি বলে এটাকে রেভলিউশন, তখনও কিন্তু যেমন মা আয়েশাকে খুবই জঘন্য ভাবে যন্ত্রণাদায়ক মৃত্যু কিন্তু দিয়েছে ওনাকে।
হুম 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 ওকে,
আপনি জানেন কি না, আমি সামান্য জানি যে ওনাকে একটি চেয়ারে, কাঁটাযুক্ত চেয়ারে বসিয়ে ওনাকে কিন্তু মারা হয়।
এটা জানতাম না তো।
এটা আমি বিভিন্ন মাধ্যম সোর্স থেকে জেনেছিলাম যে মা আয়েশাকে হত্যা করা হয়েছিল খুবই নৃশংসভাবে। এটা শোনার পর আমার গায়ে কাঁটা দিয়ে ফেলছে। তারপর হচ্ছে যারা খলিফা হতে চেয়েছে নবীর মৃত্যুর পর খেলাফতের মাধ্যমে, তাদেরও কিন্তু খুব বেশি সময় কিন্তু ওরা টিকতে পারে নাই।
হুম
বিভিন্ন সময় বিভিন্ন আহ নতুন খলিফারা এসে ওই খলিফাদেরকে খেলাফত করে আবার আহ, মানে ক্ষমতাচ্যুত করার চেষ্টা করেছে এবং হত্যা করেছে। এবং ওনার যে নাতিরা ছিল ইমাম হাসান, ইমাম হুসেন, ওদেরকে যুদ্ধের ময়দানে আরেকজনকে বিষ প্রয়োগ করে সম্ভবত ওনার স্ত্রীর হাতে, খুবই করুণ ভাবে।
হ্যাঁ, নৃশংসভাবে হত্যা করছে, নৃশংসভাবে হত্যা করছে।
আমার ক্লাসের টিচার একদিন এই কাহিনী আমাদেরকে পড়ানো হয়েছিল কিন্তু ইমাম হাসান ইমাম হোসেনের কাহিনী। উনি হিন্দু কিন্তু উনি কান্না থামায় রাখতে পারে নাই এই স্ত্রীর হাতে বিষ প্রয়োগ, এই করুণ দৃশ্যটা মনে হয় ওনার চোখের সামনে দেখছিল উনি, এত করুণ দৃশ্য।
এইদিকে এইদিকে স্ত্রীর হাতে বিষ প্রয়োগ, অন্যদিকে আহ।
মাথা গর্দান নেওয়া হয়েছিল মনে হয়।
হুসাইনকে মগজ মাথা আলাদা করছে এবং তার শরীরে অনেক তীরের রাখা ছিল, অনেকগুলো তীর ছিল তখন।
এবং আ ঘোষণা করা হয়েছিল তার গ তার গর্দান যদি খুঁজে পায় বা কে যেন এটা ঘোষণা করেছিল তার গর্দান ওনার হাতে পৌঁছানোর জন্য, যেন মৃত্যু নিশ্চিত হয়েছে কিনা এটা দেখার জন্য।
এমন কি তাকে তাকে
এটা আপনি জানেন?
এটা এটা তৎকালীন খলিফা এজিদ নিজেই ঘোষণা দিয়েছিল।
পরে এক জেলে
এখন সেটাকে যারা এজিদের পক্ষের লোক তারা সেটাকে বিভিন্নভাবে তাকে দায় দায় মুক্তি দেওয়ার জন্য অন্য লোকের নাম বলে। আসলে এটা ছিল গোষ্ঠীগত দ্বন্দ্ব। এজিদ ইসলামের, শুধু এজিদ বলতে না আর হুসাইন না, ইসলাম তথাকথিত খলিফাতের যুগে খলিফাদের যুগে আপনি দেখেন যেটা প্রকৃত ইসলাম বলা হয়, অর্থাৎ খোলাফায়ের আসে সেই আদর্শিক জায়গায় খিলাফত যদি নৃশংসভাবে খুন হয় তাহলে পরে কি কারবালাতেও উদাহরণ আছেই, তারপরও সেম ঘটনা ঘটেছে, ভয়ঙ্কর অবস্থা।
হুম।
এটা ইতিহাসে এগুলো রেকর্ডেড, এগুলো এমন না যে এগুলো ইহুদিরা লিখছে খ্রিস্টানরা লিখছে, মুসলমানদের বই এগুলো লেখা।
হুম। আচ্ছা।
খিলাফত মানে হলো খুন, জখম, দখল, বেদখলের ইতিহাস, আর জিজিয়া কর নেওয়ার ইতিহাস, আর জিজিয়া নেওয়ার ইতিহাস।
আপনার আপনার ভিডিওটা থেমে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, ভিডিওটা থেমে আছে কেন?
আমি তো দেখতেছি, আমারটা তো নড়াচড়া করেন।
তাহলে কি আমার এখানে নেটের সমস্যা? আচ্ছা বলতে থাকেন, সমস্যা নেই। এখন কথা হচ্ছে আমিও ইসলামের ইতিহাস পড়েছি, কিন্তু এত বদরের যুদ্ধ, অমুক খননের যুদ্ধ, অমুক যুদ্ধ, এত যুদ্ধ, মানে আমরা যখন পড়তাম আমাদের গায়ে কাঁটা দিত, আমরা মানে আমাদের চোখ দিয়ে পানি চলে আসতো, এত করুণ যুদ্ধের ইতিহাস।
হ্যাঁ বলেন।
আসলে এটার মূল কারণ কি ছিল শুধুমাত্র ক্ষমতায় যাওয়া?
শুধু ক্ষমতা, ক্ষমতা, ক্ষমতার জন্যই তো এটা করেছে, শুধুমাত্র ক্ষমতা।
আল্লাহ! তাহলে আবার আমরা
শুনেন, হুসাইনকে যখন হত্যা করে তারা আসর নামাজ পড়ে এসে নবীর নাতিকে জবাই করছে আল্লাহু আকবার ধ্বনি দিয়ে।
আল্লাহ!
আসর নামাজ পড়ে দুই পক্ষই তখন নামাজ পড়ছে। ওগুলো ছিল হলো ট্র্যাডিশনালি মূল দ্বন্দ্ব ক্ষমতার দ্বন্দ্ব। ক্ষমতার ব্যাপারে কেউ কাউকে ছাড় দেয় নাই, যখন সে যে শক্তিমান সে ক্ষমতা দখল করেছে। বলেন।
তাহলে আমরা দেখতে পাচ্ছি অতীতের আপনার এখন যদি আমরা একটু উর্তুগুলে যাই বা সুলতান সুলাইমানের আমলে যে তুর্কিস্তানকে ফলো করে আমাদের বাংলাদেশের মুসলিমরা, ইয়া মাওলানারা, যারা সৌদিকেও ফলো করে না, অস্বীকার করেছে। এখন তুর্কিস্তানে যখন সুলতান সুলাইমান ছিল, আমরা যতটুকু ধারণা পেয়েছি সিরিয়ালের মাধ্যমে, কত মানুষকে গর্দান নিয়েছে, মানে সামান্য সামান্য কারণে।
এটাই খিলাফত, এটাই পালনবাদ, এটাই ওই যে
সবচেয়ে বিখ্যাত চরিত্র কি ছিল? ইয়া কি ছিল ইকবাল নাকি কি নাম ওর, সুলতান সুলাইমানের বোনের জামাই যে, সবচেয়ে একটা মানে ওর চরিত্রটা ছিল সবচেয়ে আহ বিশ্বাসযোগ্য, মানে ওনার সাথে বন্ধুত্ব এবং তার ইব্রাহিম পাশা, সে কিন্তু তার অনেক অনুগত ছিল, মানে হান্ড্রেড হান্ড্রেড এর চেয়ে বেশি।
সুলেমান, হম ইব্রাহিম পাশা, ইব্রাহিম পাশা। তবে তবে এখানে একটা মজার তথ্য আছে, আমি দেই আপনাকে।
আচ্ছা,
ইব্রাহিম পাশা কিন্তু মানে মূল যে ইতিহাস সেখানে কিন্তু হ্যাঁ, মূল ইতিহাসে কিন্তু সিরিয়ালে দেখা যায় ইব্রাহিম পাশা বিয়ে করছে তার বোনকে, কিন্তু মূল ইতিহাসে কিন্তু ইব্রাহিম পাশা বিয়ে করে নাই।
খ্রিস্টান ছিল। আচ্ছা,
<laughs> সিরিয়ালের স্বার্থে দেখাইছে, কিন্তু তাকে হত্যা করা হয়েছে এটা সত্য। ইব্রাহিম পাশাকে হত্যা করা হয়েছিল এটা সত্য, কিন্তু বিয়ে করছে তার বোনকে এটা ওই ড্রামাতে দেখাইছে, ইতিহাসে এটা নাই। ওটা সিরিয়ালের স্বার্থে, ওটা হয়তো একটু ট্রাজেডি করার জন্য আনছে, কিন্তু তাকে হত্যা করা হয়, ইব্রাহিম পাশাকে হত্যা করা হয়েছে।
আচ্ছা, সিরিয়ালে আমি দুইবার দেখেছি খুব মনোযোগ দিয়ে।
আপনি দেখেন,
এর কারণ কি ছিল, সে একটা যুদ্ধ থেকে কোথা থেকে যেন ওই যে অ্যারিস্টটল, প্লেটো এদের দেশ কোনটা, ওই দেশে,
হ্যাঁ ওইখানে গ্রিক গ্রিক গ্রিস
হ্যাঁ গ্রিক গ্রিস গ্রিক জয় করে, জয় করার পর সেখান থেকে কিছু মূর্তি নিয়ে আসে, দামি দামি ভাস্কর্য, যেটা শিল্প ভাস্কর্য, এবং লাইব্রেরির সমস্ত বই নিয়ে আসে।
হুম হুম
তো বইগুলো সুলতান সুলেমান নিয়ে নেয় ইয়ার জন্য, ওদের কোষাগারে রেখে দেয় পড়াশোনার জন্য।
হুম হুম হুম
আর যে মূর্তিগুলো নিয়ে আসে ভাস্কর্য, সেটা ইব্রাহিম পাশা পছন্দ করে শৈল্পিক হিসাবে, সে খ্রিস্টান ছিল।
হুম
তো সুলতান সুলেমানের ভিতরে আবার জাগ্রত হলো, সে তো মুসলমান হয়ে গেছে, তাহলে তার ভিতরে কি খ্রিস্টান ইয়াটা রয়ে গেছে, মানে ভালোবাসা খ্রিস্টান ধর্মের প্রতি তার একটা কি টান রয়ে গেছে, এটা পরীক্ষা করার জন্য তাকে ভাস্কর্য উপহার দেয়। এবং তাকে হুটহাট মানে অসময়ে না বলে তার বাড়িতে যেত, যে দেখতো সে আহ তার নিজের নিজের চেহারার মতো ভাস্কর্য বানিয়েছে এবং তার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সে দেখতো যে তাকে কেমন লাগছে।
হুম হুম হুম
তখন সুলতান সুলেমানের ভিতরে একটা সন্দেহ ঢুকে গেল যে সে কি তাহলে আমার ক্ষমতার জায়গায় বসতে চায়, নিজের ভাস্কর্য বানিয়েছে, আমার ভাস্কর্য বানিয়েছে, আমি তো ভাস্কর্য ইসলাম বিরোধী, আমি তো এটা পছন্দ করি না। মানে মনে মনে সে কিন্তু তাকে খুব বড় একটা অপরাধী অপরাধী হিসেবে অবস্থানে নিয়ে যাচ্ছে ডে বাই ডে, এই ভাস্কর্যকে কেন্দ্র করে, যেটা আমাদের বাংলাদেশে বর্তমান সমাজের সাথে খুব মিলে যায় বঙ্গবন্ধু ভাস্কর্যের সাথে, আপনি মিলিয়ে দেখেন।
হুম হুম
তখন সেই ইব্রাহিমকে ঘুমের মধ্যে বন্ধুত্ব কি, মানে এখানে যে একটা ছলনা করা হয়েছে, তার বন্ধু, প্রাণের প্রিয় বন্ধু, তাকে বলছে তুমি আজকে আমার সাথে, আপনি তুমি আজকে আমার সাথে থাকো পাশা।
হুম
আবার পাশাপাশি এখন যেরকম আমাদের দেশে বিচারক আছে, তখন তাদেরও বিচারক ছিল, কাজী বলা হতো, কাজী।
কাজী।
কাজীর কাছে গোপনে গোপনে তার মৃত্যুদণ্ড নেওয়ার চেষ্টা করছে। তাহলে বন্ধুর সাথে যে প্রতারণাটা করলো, তাকে তো জেলে দিতে পারতো এই অপরাধে, বলতে পারতো তুমি এই অপরাধ করেছো, বা তার আসামি স্বীকারোক্তি নিতে পারতো, সেটা কিন্তু নাই নাই, জবানবন্দি যেটাকে বলা হয়, যে তুমি এটা কেন করছো বা কি।
হুম
এই যে নিজে নিজে উপলব্ধি করা, নিজে নিজে সিদ্ধান্ত নেওয়া, নিজে নিজে তার উপরে সিদ্ধান্ত আহ চাপিয়ে দেওয়া বা সেটাকে বাস্তবায়ন করা, এটা একটা আসামির, যাকে আসামি করা হচ্ছে সেটা সে কি দোষী না নির্দোষী, সেটা তার ভিতরে মনের ভিতরে কি আছে সেগুলো তদন্ত বা তথ্য প্রমাণ না নিয়ে যেটা এককভাবে সিদ্ধান্ত যেটাকে বলা হয়। তো খেলাফতের মানে তো এটাই যে খেলাফতের যে খলিফা হবে সে সর্বক্ষমতার অধিকারী থাকবে এবং সে যা খুশি তার সিদ্ধান্ত নিতে পারবে।
তাই অবশ্যই সে
তাহলে তারা যদি সেই জায়গায় চলে আসে তাহলে আমাদের দেশের মানুষের অবস্থা কি হবে? মুরগির চেয়েও খারাপ অবস্থা হবে।
শুনেন, তারা তারা তখন যখন তথাকথিত যদি খেলাফত হয়, হুম হুম অবশ্য অবশ্যই তাদের জীবন অনিরাপদ হয়ে যায়।
এবং তাদের জীবন যে অনিরাপদ সেটা বলেন, এই যে অতীত ইতিহাস থেকে শিক্ষা নিই।
এমনকি তারা কি বলে জানেন, যে তারা কৈফিয়ত দিবে খোদার কাছে, আর যারা জনগণ থাকবে তারা মানতে বাধ্য। আবার জনগণের মধ্যে দুইটা শ্রেণী, একটা মুসলমান একটা অমুসলমান। মুসলমান যারা তারা স্বাধীন, কিন্তু যারা অমুসলমান তারা স্বাধীন নয়, তাদেরকে জিজিয়া কর দিতে হবে। সাথে সাথে তার সাথে আবার তারা যে কোনো সময় দাসী রাখতে পারবে। অমুসলিমদের যদি নারীদের ধরে নিয়ে আসে সেটা গনিমতের মাল, সেটাকে তারা তাদের হেরেমে রাখতে পারবে। তারপর তাদের সম্পদ লুট করতে পারবে, কোনো সমস্যা নাই। কৈফিয়ত দিবে তারা আল্লাহর কাছে, আর কারো কাছে না। এই খলিফা, কিন্তু এই খলিফাদেরকে আবার হত্যা করে তাদের আত্মীয় স্বজন, ভাই বোন বন্ধু আত্মীয় স্বজনরাই হত্যা করে।
হুম, হুম,
এই সুলতান সুলেমানের কথা বললেন, যাকে বলা হয় যে শ্রেষ্ঠ, শ্রেষ্ঠ বলা হয়, শ্রেষ্ঠ সুলতান মানে খলিফা।
হুম,
সেই খলিফা নিজে কিন্তু তার বাবাকে হত্যা করছে, <laughs> সুলতান সেলিমকে। অর্থাৎ বাবাকে হত্যা করে ক্ষমতা নিছে।
হুম,
আবার তার বাবা কেমন ছিল জানেন? এই সুলতান সুলেমানকে হত্যা করতে চাইছিল, <laughs> তার মা তাকে রক্ষা করে। আবার দেখেন এই সুলতান সুলেমান তার সবচেয়ে বড় ছেলে যেটা মোস্তফা, শাহজাদা মোস্তফা, তাকে হত্যা করে। এরা কত, এটা হচ্ছে খিলাফত।
হুম।
যে খলিফা তার পুত্রকে হত্যা করতে পারে, যে খলিফা ক্ষমতার জন্য তার পিতাকে হত্যা করতে পারে।
তার তার পুত্র ওই যে কি যেন নাম ছিল, সবচেয়ে আদরের পুত্র, দুইটাকে খুন করে, মোস্তফাকেও করে, আরেকটা তৃতীয় নাম্বার ছেলেকেও খুন করে।
মোস্তফা, মোস্তফা, হ্যাঁ আরো বায়েজিদ, ওরা আছে আরো।
এবং তারা জন্ম নেওয়ার পরে জানে, জেনে যেত একটা সময় যে আমাদের মধ্যে কাউকে সম্রাট বানাবে, ক্ষমতা দিবে, বাকিদের মেরে ফেলবে।
যাই আমি বলি, কাউকে হত্যা করতে, হ্যাঁ এটা জানতো। কি নৃশংস, ভাইয়ে ভাইয়ে খুন, ভাই বোনে খুন, বনে বনে খুন। আচ্ছা এগুলো বাদ দিলাম।
নয় জন সন্তান, চাচা সব মেরে ফেলছিল সুলতান সুলেমানের বাপ।
হ্যাঁ এটাই তো নৃশংস। আপনি অত দূর যান কেন? সুলতান গিয়াসউদ্দিন, আমাদের ওই যে পুরান ঢাকা আছে না, বিক্রমপুর, সরি সরি আরে মেঘনা পারে যাইতে কি জায়গার নাম, মোবারকপুর, মোবারকপুর, ওই যে নারায়ণগঞ্জ পার হয়ে যাইতে মেঘনা, ওইখানে ডান দিকে আছে সোনারগাঁ, সোনারগাঁ গিয়াস গিয়াসউদ্দিন আজম সাহেব মাজার আছে না কি যেন নাম, ওটা ওরা কালা দরগা বলে, ওইখানে কালা দরগা, ওটা ইউনেস্কো এটাকে অ্যাকোয়ার করে নিছে।
সোনারগাঁয়।
সে তার ভাইয়ের সতেরো জন ভাইকে অন্ধ করে দিয়েছিল, সতেরো জন। তার কাজিন নিজের ভাই সহ সতেরো জনকে, সৎ ভাই সহ মোট সতেরো জন অন্ধ করে দেয়, ক্ষমতা যাতে না নিতে পারে। কারণ ইসলামী আইনে অন্ধ কখনো অন্ধ কখনো সুলতান হইতে পারবে না। সেই জন্য সে তার মায়েদের অনুরোধে, তার সৎ মা, তার মা বা তার যার যাদের হত্যা করতে নিয়ে গেছে সতেরো জনকে, তারা বলছে যে আমার সন্তানের জীবন ভিক্ষা দাও। তখন কি করছে, অন্ধ করে দিছে আগুন দিয়ে। অন্ধ করলে যেহেতু রাষ্ট্রের আইন, অন্ধ কখনো শাসক হইতে পারবে না। মানে দয়া করছে, দয়া করে কি করছে জানেন? মানে আপনারে দয়া করলাম, দয়াটা হইলো আপনার আমি চোখটা অন্ধ করে দিলাম, এটা হলো দয়া। <laughs> দয়ার মাপকাঠি বুঝছেন তো? এই হলো খিলাফত। এই গিয়াসউদ্দিন আজম শাহ এই কাজ করছে।
এবং যারা ছোটবেলায় তাদের কলিজার টুকরা থাকে, বড় হলে যখন দেখে সে বড় হচ্ছে, তার ভিতরে একটা মানে যোগ্যতা তৈরি হচ্ছে, তখন একে অপরের প্রতি একটা মানে রুষ্ট ভাব চলে আসে, কেউ কারোর যোগ্যতা সহ্য করতে পারে না।
এটা বাংলাদেশে, এটা বাংলাদেশে ক্ষমতা, ওই যে বললাম ক্ষমতা। হ্যাঁ, আপনি মাদ্রাসায় যারা পড়ে এবং যারা মৌলবাদী হয়, সেটা যে কোনো ধর্মের, তারা প্রতিপক্ষ কিভাবে নৃশংসভাবে খুন করে আপনি দেখেন না, মেরে ঝুলিয়ে রাখে। আপনি পারবেন? আচ্ছা ধরে নেন আমি ফরিদ আপনার দুশ্মন, ধরে নেন আপনি আমাকে মেরে ঝুলিয়ে রাখতে পারবেন? এই নৃশংসতা আমার সাথে দেখাইতে পারবেন আপনি? আপনার পক্ষে কি সম্ভব কিনা বলেন?
হ্যাঁ।
ধরে নেন আমি আপনার দুশ্মন, আপনি এটা পারবেন কিনা? পারবেন না। কারণ কি? কারণ আপনি সেই সাম্প্রদায়িকতা, সেই পাশবিকতা, সেই পাষণ্ডতা, বাজার ক্ষমতার লোভ, এগুলো যদি না থাকে আপনি আমাকে হত্যা করে ওভাবে ঝুলায় রাখতে পারবেন না। ওইটা অত দূরে যাবেন কেন? এই যে সম্রাট আকবর, ভারতের যে সম্রাট, সে তাদের উস্তাদ যে ছিল তার বাবা, দ্বিতীয় বাবা বলা হয়, মানে তাকে পালছে ছোটবেলা, যার হাতে তার জিম্মায় দেওয়া হয়েছিল, সে খান বাবা, ঠিক আছে, তাকে সে কি করছে, যদিও বলে যে হজে পাঠাইছে, আসলে হজে পাঠাইছে সেই মেরে ফেলছে।
হুম, হুম, হুম।
সম্রাট আকবরই তার উস্তাদকে মেরে ফেলছে, তার সেনাপতি এবং উস্তাদ। যে বৈরাম খান না থাকলে, বৈরাম খান মনে রাখবেন, যে বৈরাম খান না থাকলে সম্রাট আকবর জীবিত থাকতো কিনা সন্দেহ, তাকে হত্যা করে ফেলেছে।
হুম।
আচ্ছা আপনি কল্পনা করেন, আপনি সম্রাট হইলেন আর আমি আপনার ওস্তাদ, আপনি বেঁচে থাকতে আমি কিভাবে মারা যাবো?
হুম।
আমাকে কেউ মারতে পারবে? আমি আপনাকে আপনার শিক্ষাগুরু, আপনার সেনাপতি, আপনাকে রক্ষক, আপনাকে আমি আমার জান দিয়ে, আমার শক্তি দিয়ে আপনাকে রক্ষা করছি ছোটবেলায়, তাহলে আপনি কি যখন সম্রাট হবেন আমাকে হত্যা করবেন? এটা করছে সম্রাট আকবর। তার বৈরাম খান বলছে যে সে হজে গেছে, হজে গিয়ে যাওয়ার সময় মারা গেছে, আসলে তা না, তাকে বলছে আপনি হজে যান, পথের লোক পাঠাই দিচ্ছে, তাকে হত্যা করছে। তাহলে একজন সম্রাটের একটা বিড়ালকেই তো আপনি হাত দিতে পারবেন না, আর সম্রাটের উস্তাদকে আপনি মেরে ফেললেন, সম্রাটের সাবেক সেনাপতিকে মেরে ফেললেন, সম্রাট মেনে নিবে? এটা হচ্ছে মুসলমানদের, মুসলমান বলতে না, ক্ষমতার দ্বন্দ্বটাই এমন, ক্ষমতা আর বাণিজ্য দখলে। এই যে আজকে জেরুজালেম দেখেন, এটা কিন্তু জেরুজালেম, কিন্তু এই জেরুজালেম শহরটা চুয়াল্লিশ বার পঁয়তাল্লিশ বার ধ্বংসপ্রাপ্ত হয়েছে এই ইতিহাসে, হাজার হাজার বছর ইতিহাসে।
হুম।
মূলত দ্বন্দ্ব বিজনেস, বিজনেসের দ্বন্দ্বে আর ক্ষমতার দ্বন্দ্বে, বাজার দখল এবং ক্ষমতা দখলে কেউ কাউকে ছাড় দেয় না।
হুম। হুম।
পিতা পুত্রকে ছাড়ে না, পুত্র পিতাকে ছাড়ে না, কন্যা মাকে ছাড়ে না, মা কন্যাকে ছাড় দেয় নাই। আপনি দেখেন সম্রাট শাহজাহান কি করছে, সরি আরে আওরঙ্গজেব কি করছে, নিজের তিন ভাইকে জবাই করছে, তারা সুজা মুরা তিন ভাইকে জবাই করছে, আরেক ভাইকে জবাই করে আপনি, আচ্ছা আপনি কল্পনা করেন তো, জবাই করে নিজের বাপের কাছে নিজের ভাইয়ের, আচ্ছা আপনি জবাই করে আপনার ভাইকে আপনার বাবার সামনে প্লেটে মাথা দিতে পারবেন? ছিন্ন মস্তক দিতে পারবেন? মায়ের পেটের ভাই সেই মুরাদকে জবাই করে সম্রাট শাহজাহানের প্লেটে খাইতে দিছে, এই যে তোমার সন্তানের মাথা। আবার বাবাকে বন্দি করছে, বোনকে জীবনে বিয়ে করতে দেয় নাই, বোনকে বিয়ে দেয় নাই, কেন? যদি আবার ভগ্নিপতি ক্ষমতা চেয়ে বসে, বোনকে বিয়ে করতে দেয় নাই। এই হচ্ছে ক্ষমতা। আবার আবার এই আওরঙ্গজেবকে বলা হয় জিন্দাবীর, যে পঞ্চান্ন বছর জিজিয়া কর নিছে ভারতের হিন্দুদের কাছ থেকে। এই যে আজকে যে মামুনুল হক বললো জিজিয়া কর নিবে, আওরঙ্গজেব এই কাজ করছে, জিজিয়া কর নিছে, হিন্দুস্তানে এসে হিন্দুস্তানের শাসক হয়ে হিন্দুদের কাছ থেকে জিজিয়া কর নিত। এটাই হচ্ছে খিলাফত বাদ, যে তারা সেকেন্ড ক্লাস সিটিজেন।
আচ্ছা, এখানে আরেকটা কথা আছে, সে বলেছে যে জিজিয়া কর হচ্ছে আমরা যেমন যাকাত দেই, তারা যাকাত হিসেবে দিবে। এটা কি বছর একবার দেয় জিজিয়া কর?
হ্যাঁ, এখন এখন যদি হিন্দুরা বলে ভারতে যে তোরা থাকবি আমরা জিজিয়া করে নিবো, দিবেন আপনি? মামুনুল হক মানবে? মনে করেন কালকে বাংলাদেশ হিন্দুরা দখল করবে।
না, আমার প্রশ্নটা অন্য জায়গায়।
হ্যাঁ
সে সময় যে রাষ্ট্র ব্যবস্থা ছিল, তখন যে জিজিয়া কর নিত, তখন কি রাষ্ট্রীয় রাষ্ট্রের জন্য কি আলাদা কোনো কর দিয়ে তারপর আবার জিজিয়া কর দিতে হতো?
আমি হ্যাঁ সবকিছু দেওয়ার পরেও এটা হচ্ছে আপনি অমিশ্র জিজিয়া কর তো ট্যাক্স আপনি নিতেই পারেন জনগণের কাছ থেকে, সেটা আলাদা। কিন্তু প্রশ্ন হচ্ছে এখানে সাম্প্রদায়িকরণ করা হয়েছে, আপনি যদি মুসলমান না হন তবেই আপনাকে জিজিয়া কর দিতে হবে। মানে আপনাকে এটা একটা জানের, মানে আপনি জিম্মি, আপনি তার দখলদার।
জীবনের জানমালের নিরাপত্তার জন্য।
হ্যাঁ মানে বিষয়টা এরকম, আমি বললাম মাফিয়া, আমি আপনাকে বললাম আপনি যদি এই ঘরে বাঁচতে চান, থাকতে চান আপনার স্বামী সন্তান নিয়ে, তাহলে প্রতি মাসে এই গলিতে থাকলে আমার চাঁদা দিতে হবে এত, মানে পুরা মাস্তানি, চাঁদাবাজি, সন্ত্রাসী, মাফিয়াগিরি, বিষয়টা এরকম।
হুম। হুম। হুম।
আপনি এখন যদি মামুনুল হক যেটা বললো এটাকে সে আবার বলছে এটা সার্ভিস চার্জ, তাহলে মামুনুল হক দ্বিতীয় শ্রেণীর হোক, হিন্দুরা বলবে আমাদের সার্ভিস চার্জ দাও, মামুনুল হক সেটা মানবে কিনা? মানবে?
সেটা তো মানবে না।
না, এখন যেহেতু আমরা মানে শতভাগ মানুষ কর দেই এবং জাকাতও বন্ধ করে দেওয়া উচিত আমার হিসাবে।
হুম,
জাকাতের টাকা সরকারের কোষাগার থেকে দেওয়া উচিত গরিবদেরকে।
যাই হোক, এটা আমি
মানে তাহলে কিন্তু এই যে ডক্টর ইউনূস যে শূন্য থিওরি, শূন্য তথ্য বের করছে, এটা কিন্তু তাহলে সম্ভব যদি সরকার নিজ দায়িত্বে জনগণের উপরে চাপ না দিয়ে।
সম্ভব। পুঁজি ডক্টর ইউনূস এটা শুভঙ্করের ফাঁকি দিছে, কোনোদিনই মানুষের শূন্য করা যাবে না। পুঁজির কাজ হচ্ছে কিছু মানুষকে সবসময় দরিদ্র এবং শোষণ করতেই হবে। পুঁজির কাজ, পুঁজিবাদী অর্থনীতি ভেঙে ফেলতে হবে।
পুঁজিবাদী কি ভাঙতে পারবে তিনি? পুঁজিবাদী কি তিনি ভাঙতে পারবেন?
পুঁজিবাদ, ডক্টর ইউনূস নিজেই তো পুঁজিবাদী, সে কেন ভাঙবে? ওটা তার আইওয়ার বক্তব্য, ওটা একটা ফালতু বক্তব্য। যতদিন পুঁজিবাদ না ভাঙবে পৃথিবী ততদিন এই শোষণ শাসন ধনী গরিবের এই নাম শব্দগুলো থেকে মুক্তি পাবে না। এটা তো বিষয়, এটা তো ভাঙতে না দেওয়ার জন্যই তো পৃথিবীতে এতগুলো স্টেট করা হয়েছে, তারপর আপনার এই আইএমএফ করা হয়েছে, তারপরে মানুষকে এমন একটা সিলেবাস দেওয়া হয়েছে, এমন একটা সিলেবাস মানুষের মগজে ঢুকাই দেওয়া হয়েছে, সে যেন মনে করে এগুলো এগুলো সঠিক। অর্থাৎ পুঁজিতন্ত্র টিকিয়ে রাখতে যে সমস্ত পিলার গুলোকে মানুষের সামনে আনতে হবে, যেমন মানুষকে দেখেন আপনি, সব মানুষই চিন্তা করে আমি ধনী হবো। কেন আপনি ধনী হতে চান? আপনি ধনী হওয়া মানে তো কেউ গরিব থাকবে, ধনী হওয়া মানেই তো কেউ গরিব থাকবে। সেট আছে মানে কি কেউ না কেউ গরিব আছে, গরিব আছে, ধনী আছে মানে কেউ কিন্তু গরিব আছে। আপনি কেন কিউবাতে এই সিস্টেম নাই তো, আপনি সেখানে লুণ্ঠন করতে পারবেন না রাষ্ট্রীয় মদত ছাড়া। রাষ্ট্রীয় মদত ছাড়া কেউ ধনী হতে পারবে না। আচ্ছা, আপনাকে একটু উদাহরণ দিই। বাংলাদেশে যত ধনী হয়েছে আমাদের এই স্বাধীনতা তিপ্পান্ন বছরে, সবগুলো ধনী ব্যক্তি কিন্তু কোনো না কোনো ভাবে সরকারের কাছ থেকে সুবিধা নিয়েছে, নিয়ে তারা ধনী হয়েছে। এই দেশে এগুলো হচ্ছে বদমাইশি লুটেরা পুঁজিবাদী, এরা এরা নিজেদের কোনো উৎপাদন এরা করে নাই,
তাহলে তো আমরা আমরা যদি চিন্তা করি যে গণতন্ত্র দিয়ে আমরা যে তিপ্পান্ন বছর দেশ শাসন করলাম, সেই গণতন্ত্র আমাদেরকে সঠিক আহ সম্পদের সুষম বন্টন করে দিতে পারেনি এবং আমাদেরকে সঠিক স্বাধীনতা দিতে পারেনি।
পারে না, তাই নাই, তাই না? এটা রুগ্ন গণতন্ত্র।
সেজন্য কি তারা খেলাফতে ফিরে যেতে চাচ্ছে?
না না না, সেই জন্য না, তারা গণতন্ত্রে বিশ্বাসই করে না, সেই জন্য না। আপনার গণতন্ত্র তো পূর্ণ কায়েমই হয় না এই দেশে।
তারা বিশ্বাস করে যে দূর যার মুল্লুক তার।
গণতন্ত্র, হ্যাঁ হ্যাঁ, খেলাফত মানে কি? আমি মুসলমান, আমি দখল করব, আমি শাসক, আর সব আমার দাস।
খেলাফতের খলিফা তো একমাত্র নবীর বংশধর হতে হবে, নবীর বংশধর ছাড়া আর কেউ হতে পারবে না।
এখন ওরা কথা হলো যে এখন নবীর বংশ বানায় নিবে একটা, বলবে অমুক নবীর বংশ স্বপ্নে দেখছি, স্বপ্নে দেখবো, কবো যে আমি স্বপ্নে দেখছি শ্রুতি খান নবীর বংশধর, কইলেই মনে করেন যে বলবো যে এরই বানাও। মানে তাদের বক্তব্য হইলেও মুসলমানদের ক্ষমতায় থাকতে হবে, মুসলমান বাদশাহী গিরি করবে, কারণ পৃথিবীটা হলো শুধুমাত্র মুসলমানেরা, কারো ক্ষমতায় যাওয়ার অধিকার নাই। এটাই হচ্ছে খিলাফতবাদ। খেলাফতবাদ কি? খেলাফতবাদ হলো ইসলাম ধর্মের যারা মানুষ তারা ক্ষমতায় থাকবে, আর পৃথিবীতে কেউ ক্ষমতায় আসতে পারবে না, আর গুলো সব সেকেন্ড ক্লাস সিটিজেন।
আরেকটা খবর, আরেকটা জিনিস আপনার কাছে আমি একটু সত্যতা জানতে চাই, যেটা হচ্ছে ছোটবেলায় শুনেছি সিলেট যে মাজার হয়েছে শাহজালাল শাহপরান, তারা নাকি মামা ভাগ্নে, এবং তারা নাকি এসে হিন্দু জমিদারের সাথে যুদ্ধ করেছিল। এটা কি ঘটনা সত্যি?
হ্যাঁ, হিন্দু জমির সাথে তার তার বাড়ি হলো ইয়েমেন, হিন্দু জমির সাথে তার বিরোধ কিসের? সে এখানে এসে যুদ্ধ করা লাগবো কেন?
এখানে এসে নাকি হিন্দু জমিদারকে ইসলাম গ্রহণ করানোর জন্য?
আচ্ছা, আমি আমি আপনার আবারও বলি, আমি আপনার আবারও বলি, তার বাড়ি হচ্ছে ইয়েমেন।
হ্যাঁ,
কোথায় ইয়েমেন, কোথায় হলো চিটাগাং?
আচ্ছা,
সিলেট, এখানে তার আসার দরকার কি?
না, হ্যাঁ সিলেট।
তার সে তো ভাতের অভাবে এই দেশে আসছিল। এই যে পীর দরবেশ যত দেখেন এগুলো সব ভাতের অভাবে আসছে।
ও হ্যাঁ।
এসে বলছে যে আমরা পীর দরবেশ সাজছি, ভাতের অভাবে তারা চলে আসতো। পরে তারা তৎকালীন মুসলিম শাসকের মুসলিম শাসকদের পক্ষে গোয়েন্দাগিরি করতো, মুসলিম শাসকদের পক্ষে যুদ্ধ করতো, এটা ছিল তাদের বিজনেস। কিসের এগুলো আবার পীর?
আচ্ছা আচ্ছা।
আচ্ছা কোথায় ইয়েমেন? নিজের দেশ বাদ দিয়ে এখানে আসছিল কেন? সে আরবে যায় নাই কেন? সে তুরস্কে যায় নাই, এখানে আসছে কেন? কারণ অন্য জায়গায় গেলে ভাত পাইতো না, কারণ তখন আরবে ভাত পায় না, সেই জন্য সেদিকে আসছে। ভারত উপমহাদেশ ছিল ধনী তখন, সেই জন্য সব মুসলিমেরা ভারতের দিকে আসতো দখল করার জন্য, শাসন করছি। আচ্ছা চুরি ডাকাতি কার ঘরে হয়? যার ঘরে। আপনার বাড়িতে যদি সোনা দানা না থাকে, আপনার বাড়ি আমার বাড়ি কেউ চুর ডাকাত যাবে না, কারণ আমার বাড়িতে সোনা দানা নাই। কার বাড়িতে আমি চুর ডাকাত যাবে? যার বাড়িতে সোনা দানা আছে, ঠিক আছে? তারা ভারতে আসছে।
আচ্ছা, এবার এবার মূল জায়গায় আসি। যদি ধরেন খেলাফতে খলিফা ডক্টর ইয়া মামুনুল হককে দেওয়া হলো বা সে পেল, তো তার পাশ চারপাশে যারা থাকবে বা আমাদের দেশে যে সুন্নি মুন্নি ওয়াহাবি আহাবি, তারপর হচ্ছে হানাফি, তারপরে হচ্ছে আহ আরো জানি কি
হুম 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 হ্যাঁ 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 মানবে না, এরা মানবে না, এরা তো মানবে না, বুঝতে পারছি। আহলে হাদিস, লামাজাবি, সুন্নি, শিয়া,
আরো আছে, ওই যে আপনার ওই যে সাদে সাদিয়ানি কাদিয়ানি, হ্যাঁ, এরাও কিন্তু একজন আরেকজনের বিরুদ্ধে কিন্তু রক্ত চোখ খুলে ফেলবে, অনেক কিছু বলছে কিন্তু।
তাবলিগ, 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 হুম হ্যাঁ এরা মানবে না, মানবে না, জামাতে মানবে না এরা। এই এই হেফাজতে ইসলাম, আসলে হেফাজতে ইসলাম না বলতে হবে হেফাজতে পাকিস্তান, হেফাজতে ইসলাম বলে ইসলামের ইসলামেরই অপমান করা। এই হেফাজতে পাকিস্তানের মামুনুল হকের আমির, যে বর্তমান আমির, সে বলছে জামাত ইসলাম হইলো পৃথিবীতে মুসলিম ফেরকার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট ফেরকা, এবং এরা কাদিয়ানির চেয়েও নিকৃষ্ট। তাহলে এদের সাথে এদের ফাইট হবে না? তাহলে খিলাফত এরা মানবে? এরা তো ওই যে বললাম কাটাকাটি শুরু।